নমস্কার, মা মহালক্ষ্মীর পূর্ণ কৃপা আপনাদের জীবনে বর্ষিত হোক, আর্থিক শ্রীবৃদ্ধি এবং সফলতা প্রাপ্তি হোক। রাশিফল এবং সৌভাগ্য টোটকা এই নিয়ে আমাদের প্রতিদিনের আলোচনা থাকে। রাশিফল রাশিফল এবং রাশিফল ভিত্তিক কিছু সৌভাগ্য টোটকা থাকবে এবং একদম শেষে থাকবে কিছু স্পেশাল সৌভাগ্য টোটকা, যেগুলো আপনাদের আজকে বড় অর্থ প্রাপ্তি করিয়ে দেবে। কি করবেন? মেষ রাশির জাতকরা আজকে ঠান্ডা মাথায় কাজ করুন, প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। আপনার কোনো জিনিস, মূল্যবান জিনিস খুব সাবধানে রাখুন। আর বিশেষ করে আজকে আপনি ব্যবসায়িক ক্ষেত্রে কোনো বাধা পাওয়ার সম্ভাবনার মধ্যে থাকবেন। নতুন কাজে অগ্রগতিতে বাধা সৃষ্টি হবে, হওয়া কাজে বাধা সৃষ্টি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে কিছুটা মনোমালিন্য থাকবে, কিন্তু বিকেলের দিকে দেখবেন সেটা আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে। আপনার কর্মপদ্ধতিতে কিছুটা বদলাও বদল নিয়ে আসুন, যাতে আপনার মানুষের কাছে সেটা আরও গ্রহণযোগ্য হয় এবং সফলতার দিকে আপনি এগিয়ে যেতে পারেন। সমৃদ্ধি লাভের জন্য আজকে আপনি সাদা রুমাল ব্যবহার করুন, আপনার সফলতা প্রাপ্তি হবে। আর্থিক উন্নতির জন্য আজকে আপনার সৌভাগ্য সংখ্যা লিখুন সাতশো ছাপ্পান্ন, সাদা কাগজ লাল কালি দিয়ে লিখুন এবং নীল কালি দিয়ে বর্ডার দিন, সমৃদ্ধি লাভ হবে। মা মহালক্ষ্মীকে আজকে লাল পুষ্প নিবেদন করুন, তাতে একটু চন্দনের ছিটে দিয়ে দিন। হ্রিং মহালক্ষ্মী হুম মন্ত্রটা একশো আটবার জপ করে দেখুন, আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। আজকে সুবর্ণ সংখ্যা লিখুন সাদা কাগজে আটশো আটচল্লিশ, একটা কালো কালিতে নিজের কাছে রাখবেন, সাদা কালিতে সাদা কাগজে লিখে, আর একটা আপনি আপনার মেন দরজায় টাঙাবেন। বৃষরাশির জাতক আজকে কর্মক্ষেত্র আপনার জন্য শুভ, চাকরি ক্ষেত্রে আপনি আজকে ভালো সুযোগ পাবেন, কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা বাধা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে। কর্মস্থান খুব ঠান্ডা মাথায় চলুন, আপনার কিন্তু আজকে আপনার মনোবাঞ্ছিত ফল পাওয়ার যোগ আপনার জীবনে আজকে আসবে। কর্মক্ষেত্রে দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করুন, নইলে কিন্তু ঝামেলার পড়ে যেতে পারেন। আজকে শারীরিক সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে, তাই সাবধান থাকবেন। ব্যবসায়িকদের ক্ষেত্রে বলবো আজকে সময়টা ভালো না, ঠান্ডা মাথায় চলতে হবে, ব্যয় বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। লাল রঙের রুমাল ব্যবহার করলে সফলতা পাবেন। সাকসেসের জন্য আপনি চারশো বাষট্টি লিখুন, হাতের হাতে লাল কালিতে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিন, ধন বর্ষা হবে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে ভগবান শিবশঙ্করকে একটা বেলপাতার উপরে লং মন্ত্রটাকে লাল কালি দিয়ে লিখে নিবেদন করুন। ওম কৈলাস নাতায় হুম মন্ত্রটা একশো আটবার জপ করে দেখুন, আপনার সমৃদ্ধি, সফলতা এবং সাকসেসের পথ অবশ্যম্ভাবী খুলবে। শ্রীবৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আপনার সুবর্ণ সংখ্যা বারোশো ছাপ্পান্ন, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে একটা মানি ব্যাগে রাখুন, একটা আপনার মেন দরজায় টাঙিয়ে দিন, সমৃদ্ধি লাভের দিকে এগিয়ে যাবেন। মিথুন রাশির জাতক আর্থিক টানাপোড়েনের জন্য আজকে কর্মক্ষেত্রে বাধা হবে, ব্যবসায়িক ক্ষেত্রে বাধা হবে। আজকে আপনার অর্থনৈতিক সমস্যা কিন্তু প্রবলভাবে চলবে, সাবধান থাকুন। মান সম্মান হানি হওয়ার যোগ রয়েছে। অনেক দিনের আটকে থাকা কাজ আজকে সফলতা থেকে এগিয়েও কোনো না কোনো কারণে বাধাপ্রাপ্ত হবে। আজকে গৃহে এবং কর্মস্থানে দু জায়গাতেই অশান্তির যোগ রয়েছে, তাই নিজেকে সাবধানে রাখবেন। আর্থিক উন্নতি এবং সফলতার ক্ষেত্রে বলবো সঞ্চয় নিয়ে আজকে একটু সাবধান থাকুন, আর সঞ্চয় বা অপচয় থেকে বন্ধ করে সঞ্চয়ের দিকে এগোন। সবুজ রঙের রুমাল ব্যবহার করুন। শুভ সংখ্যা আপনার জন্য সাতশো পঁয়ষট্টি। সাদা হাতের তালুতে লিখুন লাল কালি দিয়ে, নীল কালি দিয়ে বর্ডার দিন, আপনার ধন বর্ষার সৃষ্টি হবে, সাকসেস এবং ডেভেলপমেন্ট আসবে। সমৃদ্ধি লাভের জন্য মা মহালক্ষ্মীকে একটা শ্বেত পুষ্প লাল কুমকুম মিশিয়ে নিবেদন করুন। হ্রিং ক্লিং শ্রীং মহালক্ষ্মী দেবী মম গৃহে ধন আগচ্ছ আগচ্ছ সহা মন্ত্রটা পাঠ করে দেখুন, আপনি সাকসেস পাবেন। সাতশো চৌষট্টি লিখুন, সাদা কাগজে কালো কালি দিয়ে দুটো কাগজে একটা মেন দরজায় লাগিয়ে রাখুন, একটা আপনার সঙ্গে রাখুন। এগিয়ে যাব কর্কট রাশি জাতকদের জন্য সংসারে সুখ শান্তি বজায় থাকবে, আর্থিক উন্নতির যোগ রয়েছে। কাজের ক্ষেত্রে কোনো রকম বাধা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা প্রবল। আজকে অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে, সাবধান থাকুন। পায়ে চোট পেতে পারেন। কোথাও কোনো কাজে যাওয়ার ক্ষেত্রে হলে আপনি আগে উত্তর দিকে যান, সেখান থেকে ক্লকওয়াইজ ঘুরে আপনি আপনার নিজের কাজে যান, নইলে কিন্তু বাধা হতে পারে সে কাজে। সিদ্ধান্ত নিতে হবে খুব দ্রুত, না হলে কিন্তু আপনার অপচয় হওয়ার সম্ভাবনা প্রবল। আজকে সমৃদ্ধ শ্রীবৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্যে শুভ রং সাদা, সাদা রঙের রুমাল ব্যবহার করুন কর্কট রাশি জাতকরা। আজকে শ্রীবৃদ্ধি এবং সাকসেস পাওয়ার জন্য তিনশো ছাপ্পান্ন লিখুন হাতের তালুতে, লাল কালি দিয়ে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিন, সাকসেস আসবে। সমৃদ্ধি, সফলতা এবং সাকসেস পাওয়ার জন্যে আজকে চন্দন মিশ্রিত গঙ্গা জলের মধ্যে সামান্য দুধ মিশিয়ে ভগবান শিবশঙ্করকে অভিষেক করে ওম নমঃ শিবায় জপ করুন এবং সাদা পুষ্প নিবেদন করুন, আপনার মনোবাসনা পূর্ণ হবে। সমৃদ্ধি লাভের জন্য সাতশো চৌষট্টি লিখুন সাদা কাগজে এবং সেটাকে কালো কালিতে লিখে একটা মানি ব্যাগে রাখুন, একটা আপনি আপনার মেন দরজায় টাঙান, অবশ্যম্ভাবী আর্থিক উন্নতির পথ খুলবে। সিংহ, আজকে সম্পত্তি ঘটিত কোনো সমস্যা নিয়ে বাধা প্রাপ্তি হবে। ভাই বোনেদের মধ্যে কোনো ডিস্টারবেন্স হতে পারে। কর্মক্ষেত্রে কিছুটা বাধা থাকলেও বিকেলের দিকে সেটা ভালোর দিকে যাবে। কর্মে আপনার দায়িত্ব বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্র আপনার জন্যে শুভ বলা যায়, কিন্তু কিছু কুটিল ব্যক্তি আপনার কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে, সেগুলো থেকে সাবধান থাকুন। আপনার জনপ্রিয়তা ধীরে ধীরে বাড়ছে। ব্যবসায়িক ক্ষেত্রে বলবো প্রচুর পরিশ্রম করবেন এবং সফলতা কিন্তু খুব কমই আসবে। আজকের দিনটা সাংসারিক শান্তি বজায় রাখার দিন এবং মানসিক শান্তি বজায় রাখার দিন। শ্রীবৃদ্ধি লাভের জন্য লাল রুমাল ব্যবহার করলে সাকসেস আসবে। সমৃদ্ধি লাভের জন্য পাঁচশো সাতান্ন লিখুন হাতের তালুতে, লাল কালি দিয়ে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিন, সমৃদ্ধি লাভের আশীর্বাদ মা লক্ষ্মীর কাছ থেকে পাবেন। সমৃদ্ধি লাভের জন্য ভগবান নারায়ণকে আজকে সাদা পুষ্প চন্দন লাগিয়ে নিবেদন করে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটা একশো আটবার জপ করে দেখুন, আপনার সকল সমস্যা থেকে মুক্তি পাওয়ার দিন তৈরি হয়ে যাচ্ছে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য সুবর্ণ সংখ্যা তিনশো আটষট্টি, সাদা কাগজে কালো কালিতে লিখে একটা মানি ব্যাগে, একটা আপনার মেন দরজায় লাগিয়ে দিন, সাকসেস আসবে। কন্যা রাশি জাতক, আজকে রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, শারীরিক দিকে কিছুটা সক্ষমতা হারাতে পারেন। চাকরিতে বদলি হওয়ার যোগ রয়েছে। নতুন বাড়ি তৈরি করার পরিকল্পনা সফল হবে। আজকে কোনো নতুন কাজের খবর আসবে। আজকে সারাদিন ব্যবসায় কোনো উদ্বেগ দেখা দেবে বা খরচা বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। বাড়িতে কোনো সমস্যা হতে পারে। আজকে সতর্ক থাকুন, নইলে কিন্তু মানসিক সম্মানহানি হওয়ার সম্মানহানি হওয়ার যোগ রয়েছে, মানসিক অশান্তিতে ভোগার যোগ রয়েছে, তাই সাবধান থাকবেন। সবুজ রঙের রুমাল আজকে ব্যবহার করলে সাকসেস আসবে। সমৃদ্ধি লাভের জন্য আটশো তেত্রিশ লিখুন হাতের তালুতে, লাল কালিতে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিন, ধনবর্ষা হবে। মা মহালক্ষ্মীকে লাল পুষ্প নিবেদন নিবেদন করে ওং ধনদায় হুং মন্ত্রটা একশো আটবার জপ করে দেখুন, আপনার সকল মনোবাসনা পূর্ণ হবে। তিনশো ছাপ্পান্ন সাদা কাগজে লিখুন, কালো কালি দিয়ে একটা মানি ব্যাগে রাখুন, একটা আপনার মেন দরজায় টাঙিয়ে দিন, সাকসেস এবং সফলতা প্রাপ্তির রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। তুলা রাশির জাতক, আজকে সময়টা বিশেষ ভালো নয়। কর্মক্ষেত্রেও বাধা আসবে, ব্যবসা ক্ষেত্রেও বাধা আসবে। কাউকে টাকা পয়সা ধার দেবেন না, কারুকে আপনার বাড়িতে নেগেটিভ কোনো ব্যক্তিকে বাড়িতে আসতেও দেবেন না। চেষ্টা করবেন যত যে কোনো ঝামেলা বাড়ির বাইরে মেটানোর। আজকে সাবধানে থাকুন, পায়ে চোট আসতে পারে। শ্বশুর বাড়ি বা মামার বাড়ি এই সূত্রে কোনো অর্থপ্রাপ্তির যোগ আপনার জীবনে আসবে। যারা আজকে কোনো ব্যবসায়িক ক্ষেত্রে জড়িত, বিশেষ করে মানে অনলাইন কোনো বিজনেস করেন, তাদের জন্য শুভ যোগাযোগ তৈরি হবে। সবুজ রঙের রুমাল ব্যবহার করুন, সাকসেস পাবেন। শুভ সংখ্যা সাতশো পঁচিশ, হাতের তালুতে লিখুন, লাল কালি দিয়ে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিন, আপনার বাড়িতে ধনবর্ষা হবে। সমৃদ্ধি লাভের জন্য মা মহালক্ষ্মীকে আজকে পান পাতার উপরে ক্ষীরের মিষ্টান্ন রেখে নিবেদন করুন, ভোগ নিবেদন করুন। ওং হ্রিং ক্লিং কনকধারিণ্যই স্বাহা মন্ত্রটা একশো আটবার জপ করে দেখুন, আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হওয়ার যোগ তৈরি হবে। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্যে মেন দরজায় লিখুন সাতশো অষ্টআশি, একটা মানি ব্যাগে রাখুন, সাদা কাগজে কালো কালিতে লিখে একটা আপনার মেন দরজায় টাঙিয়ে দিন। বৃশ্চিক রাশি জাতক জাতকদের বলবো, ঘুরতে যাওয়ার যোগ তৈরি হচ্ছে। আজকে অর্থনৈতিক উন্নতির যোগ তৈরি হবে। আজকে ভালো কর্মক্ষেত্র আপনার থেকে শুভ যোগাযোগ তৈরি করবে, কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে কোনো টাকা পয়সা আটকে যাওয়ার সম্ভাবনা আছে, ধার কাউকে দেবেন না। আর বাড়িতে কোনো বয়স্ক ব্যক্তির শারীরিক ক্ষতির আশঙ্কা থাকছে, সাবধান থাকুন। আর্থিক শ্রীবৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে লাল রুমাল ব্যবহার করুন, সফলতা প্রাপ্তি হবে। চারশো বাষট্টি সংখ্যাটাকে হাতের তালুতে লিখুন, লাল কালি দিয়ে নীল কালি দিয়ে বর্ডার দিন, মা লক্ষ্মীর কৃপা আপনার বাড়িতে আসবে এই কোড লিখলে। আর সমৃদ্ধি লাভের জন্য মা মহালক্ষ্মীকে লাল পুষ্প নিবেদন করুন। হ্রিং মহালক্ষ্মী হুং মন্ত্রটা জপ করে দেখুন, আপনার ধনবর্ষা প্রাপ্তির যোগ তৈরি হবে। শ্রীবৃদ্ধি, সফলতা এবং সাকসেস পাওয়ার জন্য সৌভাগ্য সংখ্যা লিখুন তেরোশো বাষট্টি, একটা সাদা কাগজে কালো কালিতে লিখে নিজের বাড়িতে রাখুন, মেন দরজা টাঙান, আর একটা আপনার মানিব্যাগে রাখুন। বৃশ্চিক রাশির জাতক, এই সরি ধনুরাশির জাতক, আজকে ব্যবসায় ক্ষেত্রে অশুভ কিছু ঘটতে পারে। ব্যবসায়িকদের বলবো আজকে কোনো সমস্যায় পড়ে যেতে পারেন, নতুন কাজে হাত দেওয়ার ক্ষেত্রে বাধা হতে পারে। আজকে নিজেকে একটু গুটিয়ে রাখুন, কোনো জায়গায় আগ বাড়িয়ে কোনো কিছু করতে যাবেন না, কারুর কোনো জিনিসের দায়িত্ব নেবেন না, মূল্যবান সামগ্রী একটু সামলে রাখুন, নইলে কিন্তু আপনার শারীরিক সমস্যা এবং মানসিক সমস্যা দুটোই বৃদ্ধি পাবে। আর হঠাৎ বড় অর্থ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা, ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। হলুদ রঙের রুমাল রাখুন। শুভ সংখ্যা লিখুন দুশো বাইশ, হাতের তালুতে লাল কালি দিয়ে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য এক ঘটি তামার ঘটিতে জল আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে রেখে দিন, আপনার দুর্ভাগ্য দূর হবে। সন্ধ্যের পর জলটা কোনো গাছের গোড়া দিয়ে দেবেন। সমৃদ্ধি লাভের জন্য মা মহালক্ষ্মীকে একটা লাল পুষ্প নিবেদন করুন। ওং হ্রিং ক্লিং শ্রীং মহালক্ষ্মী দেবী মোমগৃহে আগচ্ছ আগচ্ছ স্বাহা মন্ত্রটা একশো আটবার জপ করুন। আর সমৃদ্ধি লাভের জন্য পাঁচশো বাইশ লিখুন, সাদা কাগজে কালো কালিতে একটা মানি ব্যাগে রাখবেন আর একটা আপনার মেন দরজায় টাঙিয়ে দেবেন। মকর রাশির জাতক, আজকে ব্যবসায়িক জটিলতা কাটিয়ে উঠছেন। আজকের দিনটা ভালো, শুভ যোগাযোগ তৈরি হবে, নতুন কাজে হাত দিলে সাকসেস পাবেন। অনেক দিনের পুরনো আটকে থাকা কাজ আজকে আপনার হয়ে যাবে। আপনার শ্রীবৃদ্ধি লাভের যোগ রয়েছে। সঞ্চয় ব্যাঘাত ঘটলেও আপনি অর্থ প্রাপ্তি করবেন, অর্থের প্রাপ্তির যোগ আপনার জীবনে আসবে।
আজকে বাড়িতে কারুর শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা প্রবলভাবে থাকছে। নীল রঙের রুমাল ব্যবহার করলে সফলতা প্রাপ্তি হবে। শ্রীবৃদ্ধি লাভের জন্য নশো লাভের জন্য নশো সাতাত্তর লিখুন হাতের তালুতে লাল কালি দিয়ে নীল কালি দিয়ে বর্ডার দিন। মা লক্ষ্মীর আশীর্বাদ কামনা করুন, সাকসেস আসবে। ভগবান শিবশঙ্করকে হ্রিং শ্রীং রুদ্রায় নমো মন্ত্রটা পাঠ করতে করতে একশো আটবার পাঠ করতে করতে আপনি একটা বেলপাতার উপরে রুদ্রাক্ষ রেখে নিবেদন করুন, সারাদিন আপনাকে সফলতা এবং সাকসেস দেবে। সমৃদ্ধি লাভের জন্য আজকে সুবর্ণ সংখ্যা লিখুন পাঁচশো বাহাত্তর, সাদা কাগজে কালো কালিতে লিখে মেন দরজায় এবং আপনার সদর দরজায় মানি ব্যাগে রাখুন, সফলতা প্রাপ্তি হবে। কুম্ভ রাশির জাতক সাহায্য পাবেন, বন্ধুদের সাহায্য পাবেন, কোনো রাজনৈতিক ব্যক্তির সাহায্য পাবেন। আজকে আপনার দিনটা সাহায্য প্রাপ্তির ক্ষেত্রে খুব শুভ। হঠাৎ হঠাৎ কোনো ভালো ভালো কানেকশান আপনার জীবনে আজকে লেগে যাবে, যেগুলো আপনি অনেকদিন থেকে আশা করছিলেন কিন্তু হচ্ছিল না, সেরকম ধরনের কাজ আজকে হবে। কিন্তু লিভারের সমস্যা ভোগাতে পারে, সংসারে অশান্তি মিটে যাবে, অকারণ আত্মীয়দের সঙ্গে ঝামেলা হওয়ার সম্ভাবনা বিকেলের দিকে আছে, সাবধান থাকবেন। আজকে কোথাও যেতে চাইছেন, দিনটা শুভ। কোনো কাজে নতুন কাজে হাত দিতে চাইছেন, সেক্ষেত্রেও আপনার দিনটা শুভ। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, কারোর সঙ্গে কোনো বিবাদে জড়াবেন না। শুভ রং আপনার জন্য হলুদ রং। হলুদ রঙের রুমাল ব্যবহার করে দেখুন, সাকসেস আসবে। শুভ সংখ্যা দুশো তেত্রিশ। সাদা হাতের তালুতে লিখুন, লাল কালিতে নীল কালি দিয়ে বর্ডার দিন। আজকে ভগবান গণপতিকে একটা শ্বেত পুষ্প নিবেদন করে ওং বক্রতুণ্ডায় হোং মন্ত্রটাকে একশো আটবার জপ করে দেখুন, আপনার মনোবাসনা পূর্ণ হবে। সমৃদ্ধি লাভের জন্য আজকে লিখুন ছশো বাষট্টি, সাদা কাগজে কালো কালিতে একটা মানি ব্যাগে রাখুন আর একটা আপনার মেন দরজায় টাঙিয়ে দিন। মীন রাশির জাতক, আজকে যারা বাড়িতে বা জমিতে বা এই ধরনের কোনো বিজনেস করেন, বাড়ি জমি সংক্রান্ত ব্যবসা বিজনেস করেন, তাদের আজকে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। আজকে অনেক দিনের পর আপনার মানসিক কষ্ট নিবারণ হবে, আর্থিক উন্নতির যোগ তৈরি হবে। হঠাৎ কোনো প্রাপ্তিযোগও হঠাৎ করে হয়ে যেতে পারে। আজকে বিষয় সম্পত্তি প্রাপ্তির যোগও রয়েছে, বা আপনি আজকে কোনো নতুন কাজে হাত দিতে চান, সেখানেও সফলতা আসবে। খারাপ যেটা হবে সেটা হলো চারিত্রিক কোনো রকম মানে আপনার উপরে কোনো চারিত্রিক চরিত্র হননের চেষ্টা কেউ করতে পারে, সেদিকে নজর রাখুন। আর আপনাকে মানসিকভাবে কেউ আঘাত করতে পারে, সেই দিক থেকে সেই রকম ধরনের কোনো সমস্যার মধ্যে জড়াবেন না। কমলা রঙের রুমাল ব্যবহার করুন, সফলতা প্রাপ্তি হবে। শুভ সংখ্যা লিখুন দুশো অষ্টআশি, হাতের তালুতে লাল কালিতে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিয়ে দিন, সফলতা এবং সাকসেস পাবেন। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য মা মহালক্ষ্মীকে একটা লাল পুষ্প নিবেদন করে হ্রিং ক্লিং শ্রীং হুং বৈকুণ্ঠ বাসিন্যই ফট মন্ত্রটা একশো আটবার জপ করে দেখুন, আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। শ্রীবৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্য সাতশো বাষট্টি সংখ্যাটাকে লিখুন, সাদা কাগজে কালো কালিতে একটা নিজের মানিব্যাগে রাখুন, একটা আপনার মেন দরজায় টাঙান। এবারে আসবো আমরা আমাদের স্পেশাল কিছু সৌভাগ্য টোটকা, যেটা আমরা প্রত্যেক দিন দিই। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিছু স্পেশাল টোটকা যায়, যেগুলো আমাদের সৌভাগ্য পরিবারের ভক্তদের জন্য যায়, যারা এখান থেকে আমাদের সঙ্গে প্রতিদিন যুক্ত হয়ে থাকেন তাদের জন্য, যারা নতুন যুক্ত হচ্ছেন তাদের জন্য আমাদের কিছু রাশিভিত্তিক সৌভাগ্য টোটকা যায়, যেটা সকলে করতে পারেন। কী করবেন? কালকে সকালবেলায় সাতটা বাইশ মিনিটের পর থেকে ভোরবেলা রবিবার সাতটা বাইশ থেকে নটা বাহান্ন এই সময়ের মধ্যে একটা টোটকা করুন, সফলতা প্রাপ্তির রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। সাদা কাগজ নিন, সাদা কাগজের মধ্যে চারটে বৃত্ত তৈরি করুন। প্রত্যেকটা বৃত্তের মানে সমান সমান কোণে রাখবেন, চারটে বৃত্তেতে শ্রী লিখুন এবং মাঝখানে লিখুন একটা স্পেশাল সৌভাগ্য কোড। কালকের হচ্ছে পঁচাত্তর, একটু ড্যাশ দিয়ে ই, তারপরে হচ্ছে ই বাংলায় লিখবেন ই, তারপরে আটশো বাষট্টি। এই সংখ্যাটা লেখার পরে এই যন্ত্রটার উপরে সাতটা সাদা পুষ্প, যে কোনো সাদা পুষ্প বা যদি এক একসঙ্গে জোগাড় করতে পারে ছিঁড়ে ছিঁড়ে পাপড়ি হিসেবেও সাতটা দিলে চলবে। এবং সাতটা দেওয়ার সময় অনামিকা আঙুল এবং বৃদ্ধাঙ্গুষ্ঠ দ্বারা স্পর্শ করবেন এবং ওং ক্লিং হ্রিং শ্রীং হুং লং ব্রাহ্মী দেবী স্বাহা মন্ত্রটা পাঠ করতে করতে একটা একটা করে ওর মধ্যে দেবেন। এবার দেওয়ার পর তাতে একটা হরিতকি দিন। সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে কাগজটাকে রোল করে মুড়ে লাল সুতো দিয়ে বেঁধে নিন। এটাকে আপনার বাড়ির মেন দরজায় টাঙিয়ে দিন। এরপর চারটে টাইমিং, চারটে টাইম দুপুর বারোটা বারো, দুটো বত্রিশ, তিনটে আঠাশ এবং বিকেল পাঁচটা ছাপ্পান্ন। ওই মোড়কটা হাতে নিন, যেখানে টাঙিয়েছে সেখান থেকে হাতে নিন। সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে প্রথম টাইমটায় ওং অন্তরিক্ষায় হুং, তারপরেরটায় ওং কুরুকুল্লে স্বাহা, তারপরেরটায় মানে তারপরের টাইমটায় ওং ভার্গবে হুং এবং শেষে ওং পালবে স্বাহা। মন্ত্রটা একুশ বার করে পাঠ করুন এবং একুশ বার করে কাগজের মোড়কটাকে ফুঁ দিয়ে ওটাকে অভিমন্ত্রণ করুন। যতবার মন্ত্র পাঠ করবেন, যতবার ফুঁ দেবেন, সেটাকে বলে অভিমন্ত্রণ করা। অভিমন্ত্রণ করুন। অভিমন্ত্রণ জাগ্রতকরণ করার পর ওটাকে আবার ওখানে টাঙিয়ে রাখুন। রাত্রিবেলা ওটাকে আপনি একটা কাঁচের পাত্রের মধ্যে রাখুন এবং তার সঙ্গে সঙ্গে যেগুলো আপনাদের সঙ্গে রাখার কাগজগুলোকেও ওই পাত্রে রাখুন। এক টাকার একটা কয়েন দিয়ে দিন। কাঁচের পাত্রের মধ্যে জল পূর্ণ করুন, একুশটা সাদা সর্ষে দিয়ে দিন এবং শ্রীবৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্য প্রতিদিনের জন্য মা মহালক্ষ্মীকে আগমনের আহ্বান মন্ত্র পাঠ করুন। ওং হ্রিং ক্লিং শ্রীং হুং মহালক্ষ্মী দেবী মম সর্ব মনস্কামনা পূর্ণ করন্তু স্বাহা। মন্ত্রটা একশো আটবার পাঠ করুন এবং মায়ের সামনে একটা চাঁপা ফুলের ধূপ, গন্ধযুক্ত ধূপকাঠি জ্বেলে দিন। এই পাত্রটাকে মা লক্ষ্মীর সামনে সারা রাত্রির জন্য রেখে দিন এবং তার মধ্যে একটা এক টাকার কয়েন ছেড়ে দিন। এক টাকার কয়েনটিকে পরবর্তী দিন সকালবেলা তুলে নিয়ে মুছে নিজের কাছে রাখুন। সারাদিন আপনাকে সাকসেস এবং ডেভেলপমেন্ট দেবে। জলপূর্ণ পাত্রটিকে নিয়ে কোনো বাড়ির বাইরে কোনো জায়গায় গাছের গোড়ায় দিয়ে আসুন। আপনার সমস্ত দুর্ভাগ্য ওর সঙ্গে বিদায় হয়ে যাবে। আপনি শ্রীবৃদ্ধি, সফলতা এবং সাকসেসের পথে হাঁটবেন। কোনো সমস্যা থাকলে আমাদের হেল্পলাইনে ফোন করবেন। শ্রীবৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন এবং আরও স্পেশাল স্পেশাল সৌভাগ্য টোটকা পাওয়ার জন্য। আর মা মহালক্ষ্মীর কৃপা আপনাদের কাছে বর্ষিত হোক এই কামনা নিয়ে আজকের মতো শেষ করব। জয়।